22 সেপ্টেম্বর 2025 থেকে সারা ভারতবর্ষ জুড়ে নতুন নিয়ম চালু করলো কেন্দ্রীয় সরকার। কমতে চলেছে বেশ কিছু জিনিসপত্রের দাম। তো বন্ধুরা, 22 সেপ্টেম্বর থেকে কোন কোন জিনিসের দাম কমতে চলেছে, কোন কোন জিনিসের দাম বাড়তে চলেছে এবং কোন কোন ক্ষেত্রে আপনাদেরকে 40% জিএসটি দিতে হবে, সমস্ত কিছু একদমই ডিটেলসে জানতে পারবেন এই ভিডিওটিতে। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। মধ্যবিত্তদের জন্য বিরাট সুখবর, জিএসটি কাউন্সিল একটি যুগান্তকারী সিদ্ধান্ত নিয়েছে। এতদিন পর্যন্ত ব্যবহৃত চারটি জিএসটি স্ল্যাব 5%, 12%, 18%, 28%, এই জিএসটি স্ল্যাব পরিবর্তন করে এখন থেকে মাত্র দুটি প্রধান স্ল্যাব থাকছে, 5% 18%। তবে বিশেষ করে বিলাসবহুল পণ্য ও পরিষেবার জন্য একটি অতিরিক্ত 40% স্ল্যাব কিন্তু রাখা হয়েছে। এই নতুন নিয়ম কার্যকর হচ্ছে 22শে সেপ্টেম্বর 2025 থেকে। সরকারি আধিকারিকদের মতে এই পরিবর্তন সাধারণ মানুষের দৈনন্দিন খরচ উল্লেখযোগ্যভাবে কমাবে এবং দেশের অর্থনীতিতে নতুন গতি আনতে চলেছে। এই জিএসটি স্ল্যাব পরিবর্তনের ফলে কোন কোন জিনিসের ওপর থেকে জিএসটি একেবারেই তুলে নেওয়া হয়েছে, এখানে কি বলা রয়েছে দেখুন। নতুন নিয়মে দুধ, ছানা, পনির, রুটি এবং পরোটার মতো নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের ওপর থেকে কিন্তু জিএসটি সম্পূর্ণভাবে তুলে নেওয়া হয়েছে। এরই পাশাপাশি স্বাস্থ্য ও জীবন বীমার পরিষেবা এবং 33টি জীবনদায়ী ওষুধের ওপর থেকে কিন্তু আর কোনো কর অথবা ট্যাক্স কিন্তু থাকছে না। এছাড়া মানচিত্র, খাতা, পেন্সিল, রাবার এবং গ্লোবের মতো শিক্ষামূলক সামগ্রীর ওপর থেকেও কিন্তু ট্যাক্স তুলে নেওয়া হয়েছে, অর্থাৎ জিএসটি তুলে নেওয়া হয়েছে। এই সমস্ত সামগ্রীর ওপর থেকে কিন্তু এবার কোনো জিএসটি আপনাদেরকে দিতে হবে না। এরই পাশাপাশি এই জিএসটি স্ল্যাব পরিবর্তনের ফলে কোন কোন জিনিসপত্রের দাম বাড়তে চলেছে দেখুন, এখানে কি বলা রয়েছে। কিছু জিনিসের ওপর করের হার বেড়ে 18% হয়েছে। এর মধ্যে রয়েছে CCTV, dish, washing machine, monitor এবং 350 সিসির বেশি মোটরসাইকেল। এছাড়া 3 চাকা বা 4 চাকার গাড়ি, 1500 সিসির কম যাত্রীবাহী গাড়ি, বাস, ট্রাক, সিমেন্ট এবং পোশাকের মতো পণ্যের দামও কিন্তু বাড়তে পারে। এই জিএসটি স্ল্যাব পরিবর্তনের ফলে কিন্তু এই সমস্ত জিনিসপত্রের দাম বাড়তে চলেছে। এরই পাশাপাশি এখানে আরো বলা রয়েছে এই জিএসটি স্ল্যাব পরিবর্তনের ফলে কোন কোন জিনিসের দাম কমতে চলেছে। এখানে দেখুন বলা রয়েছে, অন্যদিকে অনেক পণ্যের ওপর কর কিন্তু 12% 18% থেকে কমে সরাসরি 5% নেমে এসেছে। এর ফলে দাম কমতে চলেছে প্যাকেট জাতীয় খাবারের, যেমন sauce, pasta, instant noodles, chocolate, তেল, ঘি, মাখন, চিজ এবং বিস্কুটের মতো সামগ্রীর কিন্তু দাম অনেকটাই কমতে চলেছে। পাশাপাশি সাবান, শ্যাম্পু, টুথব্রাশ, শেভিং ক্রিম, বাসনপত্র, সেলাই মেশিন এবং ট্র্যাক্টরের মতো কৃষিক্ষেত্রে ব্যবহৃত নানান পণ্যের দামও কিন্তু কমবে। মেডিকেল সামগ্রী যেমন thermometer, oxygen, test kit, glucometer এবং চশমার উপরেও কিন্তু কর কমছে। মার্বেল, পাথর, চামড়ার সামগ্রী এবং হস্তশিল্পও কিন্তু এই তালিকায় রয়েছে। অর্থাৎ এই সমস্ত ক্ষেত্রে কিন্তু আপনাদের দাম অনেকটাই কমতে চলেছে। সরকার এই সমস্ত ক্ষেত্রে কিন্তু জিএসটি অনেকটাই কমিয়ে ফেলেছে। 18%, 12%-র পরিবর্তে কিন্তু 5% জিএসটি ধার্য করা হয়েছে। এর ফলে কিন্তু এই সমস্ত জিনিসপত্রের দাম কমতে চলেছে। তো চলুন দেখে নেওয়া যাক কোন কোন ক্ষেত্রে আপনাদেরকে 40% জিএসটি দিতে হবে। বিলাসবহুল দ্রব্যের ওপর করের হার 40% বাড়ানো হয়েছে। এর মধ্যে রয়েছে সফট ড্রিঙ্ক, ক্যাফিনেট যুক্ত পানীয়, পান মশলা, গুটকা, সিগারেট, বিড়ি, জর্দা, 350 সিসির বেশি মোটর সাইকেল, ব্যক্তিগত বিমান, রেসিং কার এবং দামি বিলাসবহুল গাড়ি, ক্যাসিনো, রেস ক্লাব এবং অনলাইনে টাকা জেতার মতো খেলার মতো কিন্তু বিলাসবহুল পরিষেবাও এই উচ্চ করের আওতায় রয়েছে। পাশাপাশি সব মিলিয়ে এই নতুন নিয়মে সাধারণ মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিসের খরচ কমিয়ে দেবে, কিন্তু বিলাসবহুল জীবনযাত্রার খরচ বাড়িয়ে দিতে চলেছে। তো এই পরিবর্তন মধ্যবিত্তদের পকেটে স্বস্তি আনবে বলেই কিন্তু মনে করা হচ্ছে। তো আশা করছি আপনারা বুঝতেই পারছেন, কেন্দ্র সরকারের পক্ষ থেকে জিএসটি স্ল্যাবে কিন্তু বিরাট পরিবর্তন করা হয়েছে। জিএসটির 4টি স্ল্যাব পরিবর্তন করে 2টি স্ল্যাব করা হয়েছে, যেখানে যার ফলে কিন্তু এই বেশ কিছু জিনিসের দাম কমতে চলেছে এবং কিছু কিছু ক্ষেত্রে জিনিসপত্রের দাম বাড়তে চলেছে। তো আশা করছি ভিডিওটি সবারই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ।